পুরাতন বৃত্ত রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শুনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার কেষ্টা যত করে তারা নাহি পায় সারা খুঁজে ফিরে সারা দেশটা তিন খানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহে জানে সেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকল রবে গালি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে দেখে চলে যায় তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন বৃত্ত ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে আর পারে না কো রহিল তোমারে ঘর দুয়ার কেষ্টারে লয়ে মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্ত মেলে না শুনে মহারেগে ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাঁজি বেরো তুই আজি দূর করে দিনও তোরে ধীরে চলে যায় ভাবি গালি দেয় পর দিন উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঠেকি প্রসন্ন মুখ নাহে কোনো দুকতি অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনো তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহেলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষা কষি পোটলা পটুলি বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কইল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ানে। স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথাহা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধুরে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্টা আয়ের কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি না বাজে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বেত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধায় কুশল শিড়ে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাহি ঘুম মুখে নাই তার ভাত বলে কর্তা তোমার ভয় নাই যাবে দেশে ফিরে মা ঠাকুরা দেখিতে পাইবে পোনো লোভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে। নিল সে আমার কাল ব্যাধিভার আপনার দেহ পরে হয়ে গেলহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বারে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সেই 모르 부라도 브프레